নমস্কার বন্ধুরা, সুলেখা রান্নাঘরে। তা চলুন আজকে একটা chitoi পিঠে পায়েস করে দেখাচ্ছি। তা প্রথম আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। এখানে আমি তিন প্যাকেট দুধ ব্যবহার করছি এরকম। তা দেখো দুধটা কতক্ষণ ধরে একটু জাল দিয়েছি, অনেকটা কমে গেছে পুরো। আরও এবারে সিমে থাকবে এবারে দুধটা। এবার আমি এদিকে আটাটা গুলতে থাকবো। তো এখানে প্রথম আমি চালের গুঁড়ি দিচ্ছি, এটা গোবিন্দভোগ চালের গুঁড়ি। আর এক কাপ দিচ্ছি, সামান্য নুন দিতে হয় অল্প। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো শুকনো। তো জলটা একটু রুষ্ম গরম আছে, মানে হাত দিতে পারছি, বুঝতে পারছো, এরকম জল দিয়ে এই জিনিসটা এক কাপ প্রথম জল দিলাম। তো এখানে দু কাপ তিন কাপের মতন জলটা লাগবে, আমি সেটা বলে দিচ্ছি ক কাপ জল লাগবে। তিন কাপ জল লেগে গেছে। দেখো মিশ্রণটা কীরকম হয়েছে, পুরো একদম এরকম গাঢ় মতন একটু হবে। তা আমি কিছুক্ষণ এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ থেকে দশ মিনিটের জন্যে ঢাকনা দিয়ে। তো দেখো অনেকক্ষণ গরম হয়ে গেছে, তেল দিয়েছিলাম, হালকা তেল আর জল দিতে হয়। দিয়ে এবারে গ্যাসটাকে ভালো করে সিমে রেখে দিয়েছি। দিয়ে এবার আস্তে আস্তে এরকম করে দেব, ছোট বাতাসার মতন হবে জিনিসটা। তো আমি কিছুটা দিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো। এটাকে দেখো এবার তুলে নিচ্ছি, কি সুন্দর আস্তে আস্তে উঠে যাবে। এটা কোনো চাকুর দ্বারায় পিছনটা দিয়ে বেশ উঠে যাবে, কত সুন্দর হয়েছে। প্রথম একটু এখানে তেল আর জল দিলে জিনিসটা ভালো ওঠে। এভাবে আমি জিনিসগুলো সব একসাথে বসে বসে আস্তে আস্তে করতে হবে, একটু সময় দিয়ে এগুলো। গ্যাসটাকে সিমে রেখে প্রথমে একদম জিনিসটাকে গরম করে নিয়ে খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায় পিঠেটা। তাই এইভাবে আমি সব করে নেবো একসাথে আস্তে আস্তে। দেখো পিঠেগুলো আমি হয়ে গেছে, কত সুন্দর নরম আর ফুলেছে একদম সব। এবার আমি দুধটা ফুটছে ওইখানে আমি দিয়ে দেবো। এইখানে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। এখানে আমি এলাচটা ব্যবহার করছি না, যেহেতু নতুন গুড়ে হবে, একটা গুড়ের গন্ধ আছে, তাই এলাচ আমি এখানে ব্যবহার করলাম না। তা দুধটা ফুটছে, এবার আমি সব দিয়ে দেবো। গ্যাসটা এবার সিমে রেখে দেবো। দেখো এরকম দু তিন মিনিট রেখে আমি এটা বন্ধ করে দেবো। বেশিক্ষণ জিনিসটা আমি ফুটালাম না, কেন এটা ঠান্ডা হয়ে গেলে জিনিসটা পুরো একদম ঘনত্ব তৈরি হয়ে যাবে, বুঝতে পারছো কীরকম হয়ে গেছে জিনিসটা। এবার ঠান্ডা হলে আরো ভালো হয়ে যাবে, বেশিক্ষণ ফুটাবো না, তাই আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখো এখানে দুধ পুলিটা পুরো রেডি হয়ে গেছে, একদম কত সুন্দর ঘনত্ব হয়ে গেছে জিনিসটা।
তা দেখো chitoi পিঠেটা পুরো একদম হয়ে গেছে, মানে এটা এখন দুধ পুলি বলা যায়। তা একদম জিনিসটা রেডি। আর কত সুন্দর নরম হয়েছে জিনিসটা, আমি একটু কেটে দেখাচ্ছি। দেখো একদম কত সুন্দর হয়েছে। আর দেখে যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে, লাইক করে আর কমেন্ট করে জানান কেমন হয়েছে দুধ পুলি পিঠেটা।